কর্মযোগ্য হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, আমাদের গ্রাম পঞ্চায়েতেও চলছে। আমাদের পাড়া আমাদের আমাদের সমাধানে আপনাদের যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে, ছোটোখাটো কাজকর্মগুলো, সেগুলো আপনারা বলবেন, এখানে নথিবদ্ধ করা হবে এবং সেইগুলো আগামী দিনে সমাধান করার চেষ্টা করা হবে। তো আমি দুশো উনপঞ্চাশ নম্বর বুথের তপন ভট্টাচার্য মহাশয়কে ডেকে নিচ্ছি। উনি হচ্ছেন এই দুশো উনপঞ্চাশ বুথের আজকের এনসিআর, অর্থাৎ নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ তপন ভট্টাচার্য মহাশয়।
স্যার বসে বলুন, বসে বলুন।
তাহলে একশো দুশো তিপ্পান্ন নম্বর বুথেও আমরা নিউট্রাল কমিউনিটি যিনি আছেন, কি আছে
দুশো তিপ্পান্ন নম্বর বুথের আছেন শকুন্তলা সোরেন, সামনে চলে আসুন।
শকুন্তলা ম্যাডাম, আপনি সামনে চলে আসুন। এবং দুশো চুয়ান্ন নম্বর বুথে
দুশো চুয়ান্ন নম্বর বুথে মাধব বাউরি মহাশয় চলে আসুন। মাধব বাউরি মহাশয়।
মাধব মাউরি আপনি চলে আসুন। এবার তাহলে দুশো উনপঞ্চাশ নম্বর বুথে যে সমস্ত কাজগুলো আপনারা ধরেছেন সেগুলো একে একে বলুন, আর সবাই অধৈর্য হবে না। যে কাজগুলো ইনি বলছেন তারপরেও যদি কারো কিছু বলার থাকে যে আমার বাদ রয়ে গেল, আমার এই কাজগুলো করা প্রয়োজন, সেগুলো আপনারা হাত তুলবেন, আমরা মাইক পৌঁছে দেবো সেখানে, আপনি বলবেন। ঠিক আছে, দুশো উনপঞ্চাশ নম্বরের হয়ে আমাদের এম এস সাহেব বলছেন। এম এস সাহেব বলুন, একে একে বলুন।
আর শালা ঢোকার আগে ফোন করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ঢোকার আগে, এখন লেট আছে আপনাদের যেতে ওখানে, সাড়ে এগারোটা ধরুন।
এক নম্বরে হনুমান মন্দিরের সেট তরুণী মোড়, হনুমান মন্দিরের কীর্তনের সেট হরি হরি মন্দির। তিন নম্বর কীর্তন সেটের ক্লাব মার্বেল গান্ধীনগর হরি মন্দির। কীর্তনের হ্যাঁ স্ট্যান্ড বাউন্ডারি গান্ধীনগর হরি মন্দির। অজিত মন্ডলের বাড়ির কাছে কালভার। আর
দাঁড়া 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 দাঁড়া।
শৈলেশ্বর পান্ডের বাড়ির কাছে ড্রেন, গান্ধীনগরের বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল সেট, শিব মন্দিরের সেট গান্ধীনগরের আকাল।
গান্ধীনগর খাটালে শিব মন্দিরের সেট। আচ্ছা, গঙ্গাসাগরের বাড়ির কাছ থেকে কালভার্ট, সমস্ত গান্ধীনগরের স্ট্রিট লাইট নির্মাণ, হরি মন্দিরের চাতাল নির্মাণ, পানীয় জলের বন্দোবস্ত, আর একশো চুরাশি নম্বরে আইসিডিএস এর রিপেয়ারিং।
দুশো উনপঞ্চাশ নম্বর বুথের যে কাজকর্ম আপনারা করা প্রয়োজন বলে মনে করেছিলেন, উনি একে একে সবই বললেন। আমরা সবার শেষে আবার সংযোজন শুনবো, কারণ আমরা তিনটারই শুনে নিই। এবার আমরা দুশো তিপ্পান্ন নম্বরে যে কাজগুলো আপনারা ধরেছেন সেগুলো একে একে বলুন।
এক নম্বর হচ্ছে চিলড্রেন পার্ক রিপেয়ারিং এর মেনটেন্স, দুই নম্বর হচ্ছে সমগ্র এলাকার স্ট্রিট লাইট, তিন নম্বর হচ্ছে সাব মার্সেলের মেরামত, চার নম্বর হচ্ছে গভর্নমেন্ট কোয়ার্টার সৌভিক দাসের বাড়ি থেকে উমেশ রায়ের বাড়ি পর্যন্ত ড্রেন, পাঁচ নম্বর হচ্ছে শিব মন্দিরের সামনে পতাকা উত্তোলনে রেলিং নির্মাণ, ছয় নম্বর তেঁতুলদাওড়া ক্লাব মেরামত, সাত নম্বর হচ্ছে তেঁতুলদাওড়ায় গাছের চাতাল, আট নম্বর গভর্নমেন্ট কোয়ার্টারে পুরো গ্রিল দিয়ে বাঁধানো, নয় নম্বর লক্ষ্মী মুর্মুর বাড়ি থেকে পঙ্কজ মণ্ডলের বাড়ি পর্যন্ত ড্রেন, দশ নম্বর হচ্ছে পানীয় জলের বন্দোবস্ত, এগারো নম্বর অরুণ সিং এর বাড়ির নিকট হনুমান মন্দিরের সেট।
দুশো তিপ্পান্ন শেষ হলো, এবার দুশো চুয়ান্ন।
হ্যালো, নমস্কার। যদি কিছু ভুল হয় তো ক্ষমা করে দেবেন। আমাদের পরিচিত এবং সবারই পরিচিত এবং সবারই ভালোবাসা দেয় যে সে হলো বিধানদা। আর গ্রামের উন্নয়নের জন্য রয়েছে আমাদের মনোরঞ্জন কাকু, আর জেলা পরিষদের জন্য রয়েছে মালাদি, আর আমাদের বিডিও সাহেবও রয়েছেন। তো আমাদের গ্রামের উন্নয়নের জন্য যে উদ্যোগগুলো নিয়েছেন আমাদের এমএলএ সাহেব, সেই দুশো চুয়ান্ন পাড়া
এমএলএ এমএলএ সাহেব কিছু নেয়নি, আপনারা নিয়েছেন।
আচ্ছা পাড়া বৈঠকের জন্য, তো সেগুলো আমি এখানে তুলে ধরছি। হুজুরপাড়া, কাপাটিয়াপাড়া এবং বিপ্লব কোম্পানি কোয়ার্টার। তো হনুমান মন্দির, হনুমান মন্দির চাতাল মাধববাড়ির নিকট, বাড়ির নিকট, আর গৌরাঙ্গ পান দোকান থেকে হুজুরপাড়া পর্যন্ত রাস্তা রাস্তা আর ড্রেন
রাস্তা সাহেব হবে না, রাস্তা নির্মাণ হবে না, ড্রেনটা, হ্যাঁ ড্রেনটা হবে, রাস্তাটা হবে।
ড্রেন আছে, ড্রেন হবে। কাপাটিয়াতে মারাঙ্গুরুর শেড আর সমস্ত পাড়ায় স্ট্রিট লাইট, হনুমান মন্দিরের শেড, রাজকিশোর যাদবের বাড়ির নিকট, রবীন্দ্রনাথ ময়দানের চাতাল ও গাছ বাঁধানোর চাতাল, রবীন্দ্র ময়দানের পুকুর গার্ডওয়াল, বারো ফুট কালী মন্দিরের শেড, উমা সাউ এর বাড়ির নিকট কালী মন্দিরের শেড, আস্থা স্কুলের বাউন্ডারি ওয়াল, শ্রী রাধা শঙ্কর রাধা সঙ্গের অফিস অফিস পানীয় জলের বন্দোবস্ত, অনাথ বাড়ির বাড়ির নিকট অশ্বত্থ গাছ বাঁধানো চাতাল। ঠিক আছে।
দুশো চুয়ান্ন শেষ হয়ে গেল। এবার আমরা দুশো উনপঞ্চাশ নম্বর বুথে আরো কারো কিছু যদি সংযোজন করা থাকে তাহলে আপনারা বলতে পারেন।
দুশো উনপঞ্চাশ নম্বর বুথে তিনটে রিকোয়েস্ট এসছে। একটা এসছে পরিমল মন্ডলের মানে রাস্তাটা, ওই রাস্তাটা অলরেডি আমাদের হয়ে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে পুজোর পর আমরা করে দেবো। এক। দুই নম্বর হলো একটা কুয়া আছে আমাদের, যেখানে পোস্ট অফিসের নিকট ওই পারিজাতবাবুর ঘরের সামনে, সেটার একটা উঁচু এবং চাতালের ব্যবস্থা, ওইটা আমরা দেখছি গ্রিনের ব্যবস্থা করে দেবো। দুই। আর তিন নম্বর হচ্ছে বরুণ কর্মকারের বাড়ির সামনে একটা ড্রেনের ব্যবস্থা, সেটা আমরা করে দেবো। ঠিক আছে, এই তিনটেই দুশো উনপঞ্চাশ জনের কমপ্লেন ছিল, তিনটেই আমরা করে দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এবার না দুশো চুয়ান্ন বলবেন ম্যাডাম। এবার আমরা দুশো তিপ্পান্ন নম্বর বুথের আরো কারো কিছু সংযোজন করার থাকলে আপনারা হাত তুলুন। দুশো তিপ্পান্ন নম্বরে বুথের কারো কিছু যদি সংযোজন করার থাকে তাহলে একটু হাত তুলেন। ঠিক আছে, দুশো তিপ্পান্ন কেউ হাত তুললেন না, আশা করি সব স্কিমই হয়ে গেছে। তাহলে এবার দুশো চুয়ান্ন নম্বরে কারো কিছু বলার?
চুয়ান্নতে যেখানে নিউ যেখানে বাইরে যে আমাদের লাইনটা আছে পুরোটাই ওখানে ড্রেনটার ব্যবস্থা করতে হবে। পানীয় জলের ব্যবস্থা করা হবে। অনেক
সমস্ত জায়গায় আমরা জলের ব্যবস্থা করবো, টেনশন আপনারা নেবেন না। আর রমিত দুয়ারের সামনে একটা ড্রেন এবং রাস্তার ব্যাপার আছে, ওটা আমি খুব তাড়াতাড়ি দেখছি কত তাড়াতাড়ি সর্ট আউট করা যায়। ঠিক আছে, আপনাদের ব্যাপারটা আমরা খুব তাড়াতাড়ি শীঘ্রই আমরা ঘোরাঘুরি করে দেখবো।
প্রধান সাহেব আপনাদের জলের জলের ব্যাপারে আশ্বস্ত করলেন, আশা করি সমস্যার সমাধান হবে। আমরাও চেষ্টা করবো, এমএলএ সাহেব ওনার তরফ থেকে চেষ্টা করবে যাতে পানীয় জল সবার ঘরে ঘরে পৌঁছায়। আপনি কিছু বলবেন?
घर के पास में जगह बोलते हैं, ये गोदी का गोदी का है ना,
ঠিক, সবাইকে ধন্যবাদ। এবার আমরা ছোট করে এমএলএ সাহেবের কিছু বক্তব্য, আমাদের পাড়ায় আমার সমাধান, একটু শুনে নিই। সাহেব।
নমস্কার। আমাদের পাড়া আমাদের সমাধান, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নতুন প্রকল্প এবং এটা ভারতবর্ষে শুধু নয়, পৃথিবীতেও কোথাও হয়েছে কিনা কারো জানা নেই যে পাড়াতে প্রশাসন বসে মানুষের কাছে প্রতিটি বুথ থেকে দশ লক্ষ টাকার মধ্যে যে সমস্ত ছোট্ট কাজগুলো আছে, বড় কাজ আমরা দেখতে পাই, বড় কাজগুলো আমরা নিজেরাই করে দিই, কিন্তু ছোট কাজগুলো যেগুলো হয় সেগুলো পাড়ার ভেতরে থাকে। হয়তো আমার বাড়ি থেকে পাশের বাড়িতে ড্রেনটা হয়ে গেছে, কোনো আইসিডিএস সেন্টারে হয়তো কিছু দরকার আছে, স্কুলের দরকার, স্কুলের কিছু মানে রিপেয়ারিং দরকার আছে, কুয়ো রিপেয়ারিং আছে, বা ছোট রাস্তা ছোট রিপেয়ারিং এর জন্য রাস্তা কিন্তু পুরো রাস্তা করার জন্য এটাকে দেওয়া নেই, রিপেয়ারিং হতে পারে। আমাদের পুকুরে, আমাদের গ্রামাঞ্চল যেহেতু যেহেতু পাঁচগাছিয়াটা গ্রামাঞ্চল, তো গ্রামাঞ্চলে যেহেতু আমরা সবাই পুকুরে স্নান করি, কিন্তু পুকুরে স্নান করি আমাদের দিদিরা আছে, বোনেরা আছে, মারা আছে, কাকিমারা আছে, তারা হয়তো পুকুরে গিয়ে পাথর রেখে কাপড় ফাপড় কাচে, তো সেখানে হয়তো পুকুর ঘাট করার জন্য স্কিম দেওয়া যেতে পারে, এখানে স্কিম দেওয়া যেতে পারে। তো এই সমস্ত ছোট কাজগুলো, যে স্ট্রিট লাইট, মানে আমাদের মেন রাস্তাতে হয়তো লাইট থাকে, কিন্তু পাড়ার ভেতরে রাস্তাতে আমাদের লাইট থাকে না। আমরা অনেকে বুদ্ধিমান, মানে আমরা মানুষ তো, আমরা সবাই নিজেদের বাঁচাতে চাই, আমরা ঘরের ভেতরে লাইটগুলোকে জ্বালাই, রাস্তার বাইরে যে লাইট আছে সে লাইট হয়তো আমরা জ্বালাই না বা কেউ লাইটই লাগাই না। সবাই চিন্তা ভাবনা করে আমরা তো ভোট দিয়ে দিয়েছি, আমাদের তো পঞ্চায়েত আছে, আমাদের তো এমএলএ আছে, এমপি আছে, সরকার আছে, সরকার এসে লাগিয়ে দেবে। কিন্তু আমাকে নিজেকে বাঁচার জন্য, নিজের নিজের জন্য, আমার পরিবারের বাচ্চাদের জন্য, পরিবারের জন্য কিন্তু আমাদেরকে নিজেদেরকে একটু সচেতন হওয়া দরকার আছে। তো সেই লাইটগুলো কিন্তু ধরা যেতে পারে। তাই ছোট্ট ছোট কাজ যেগুলো আছে সেই কাজগুলো এখানে অনেকে দিয়েছে। তো এখানে জলের সমস্যা আমাদের নয়াবস্তি এবং আমাদের বি ব্লক, আমরা অলরেডি দেখবেন আমি কর্পোরেশন থেকে আমরা একটা লাইন আমরা রবীন্দ্র ভবন পর্যন্ত টেনে দিয়েছি, ওটাকে বললো যে আরো দু তিন জায়গায় দেওয়ার জন্য, তো আমি বলেছি করে দেওয়ার জন্য। প্লাস পিএইচই যেটা জল আছে সেই জলটা আমাদের পাঁচগাছিয়াতে যেহেতু জল ট্যাঙ্ক আছে, পাঁচগাছিয়াতে আমাদের জল প্রকল্প আছে, এটা কিন্তু আমরা দু হাজার এগারোর উপর করেছিলাম, বর্তমান সরকারই করেছিল।
ওই খাদানের ভেতর থেকে জলটা মানে আমাদের পরিশুদ্ধ করে দেওয়া হয়। তো এটা এই প্রজেক্টটাও আছে, তা সত্ত্বেও কিন্তু এখানে জলের অসুবিধা রয়েছে, পুরো পাঁচগাছিয়াতে জলের অসুবিধা, বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় জল পড়ে, দুটো লাইন হয়ে গেছে, একটা আমাদের ওই প্রকল্পের জল এবং একটা হচ্ছে মাইথনের জল। তো দুটো জলের চেষ্টা করা হচ্ছে, যদি তাড়াতাড়ি দেখি আমরা যত তাড়াতাড়ি সরকার করতে পারি আমরা জলেরটা দেখছি, কারণ আমাদের সরকার চাইছে ছাব্বিশের মধ্যে, মানে এই ছাব্বিশ পঁচিশ শেষ হলে ছাব্বিশের মধ্যে সবার বাড়িতে যাতে জল ঢুকে যায়। তো সেটা চেষ্টা করছে নিশ্চিতভাবে সরকার যখন চেষ্টা করছে নিশ্চয় হবে। আর পাঁচগাছিয়ার লোককে তো বলার কিছু নাই, পাঁচগাছিয়ার লোক সবসময় মানে পাঁচগাছিয়া আমার পুরো পঞ্চায়েত, পাঁচগাছিয়া মানে পাঁচগাছিয়া গ্রাম নয় কিন্তু পাঁচগাছিয়া পুরো পঞ্চায়েতে সবসময় সাথে আছে, আগামী দিনেও সাথে থাকবে। ভুল এখন যেহেতু চাপ বেড়ে গেছে, আগে ছিল আমরা পাঁচগাছিয়াতে সবসময় কন্টিনিউ প্রসেসে আমরা থাকতাম সকাল থেকে রাত পর্যন্ত, এখন সকাল দিকটাতে আমরা থাকতে পারি পারি না, তাই সকাল থেকে আমাদের আসানসোলে থাকতে হয়, বিকেল দিকটাতে সন্ধ্যে ছটার পর আমি পাঁচগাছিয়াতে থাকি, মানে অফিসে থাকি। তো বিশ্বাস আছে, ভরসা আছে, পাঁচগাছিয়ার প্রতি সবসময় আছে, কারণ ঘর বটে, তো ঘরের মানুষ সবসময় ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবে। আর নিশ্চিতভাবে পাঁচগাছিয়ার লোক সবসময় যেভাবে রাজ্য সরকারের সাথে আছে, মুখ্যমন্ত্রীর পাশে আছে, আগামী দিনে থাকবে। এখন দেখবে কিছু কিছু লোকজন আসবে, লোকজন আসবে এসে ভুল বোঝাবার চেষ্টা করবে। আমি বলবো না যে আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, কোনোদিনই বলবো না। মানুষ নিজের সুবিধাটা নিজে ভালোভাবে বুঝবে। যদি মনে হয় এই সরকার বা আমরা করতে পারছি না, নিশ্চিতভাবে যার যেটুকু দরকার আছে করে দিবে, কোনো অসুবিধা নাই। নিজের জিনিস আমার নিজের ছাগল ওটা আমি সামনে দিকে কাটবো না পেছন দিকে কাটবো সেটা মানুষ বুঝে নেবে। তাই পাঁচগাছিয়া যেভাবে শান্তির পরিবেশ রয়েছে, যেভাবে এখানে কোনো ধর্ম নয়, মানে কোনো জাতীয় নয়, ধর্ম নয়, আমরা সবাই মিলে কিন্তু আমরা এক পরিবারের মতন বাস করছি। এবং চেষ্টা করবো যেটা আমাদের স্বর্গীয় মানিক উপাধ্যায় মানে সকলের যে অভিভাবক ছিল, যেভাবে সুন্দরভাবে রেখে গেছে তার চেয়েও যাতে সুন্দর হয় তার চেষ্টা নিশ্চিতভাবে আমরা করছি। এবং অনেক জায়গায় পাঁচগাছিয়া অনেক জায়গায় অনেক অনেক কিছু হয়ে গেছে, আরো প্রায় এক কোটি টাকার মতন সিএসআর থেকে রাস্তা দেওয়া হয়েছে। অলরেডি পাঁচগাছিয়া কোনো রাস্তা বাকি নাই, অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজও চলছে, মানে কাজও চলছে, ঠিকাদাররা কাজও করছে। তাছাড়া দুটো সিএসআর আমাদের যেটা ঘাটালের কাছে যেটা আমাদের হনুমান ইটি বলে আছে হনুমান মন্দির, তো ওইখানে কমিউনিটি কমিউনিটি সেন্টার প্রায় ষাট লক্ষ ষাট লাখ ষাট লাখ টাকা স্যাংশন করা হয়েছে এবং ওটা হয়তো টেন্ডার হয়ে গেছে, কাজ চলছে। ওখানে একটা আছে, ওখানে একটা আছে, আরেকটা আছে আমাদের গোরখপুর ক্যাম্প, এজেন্ট বাংলা আছে, তিনখানা কমিউনিটি সেন্টার মানে ম্যারেজ হল পাঁচগাছিয়াকে দিয়ে হয়েছে সিএসআর থেকে অলরেডি এক কোটি টাকার কাজ চলছে। মানে চেষ্টা করা হয় পাঁচগাছিয়া যাতে সুন্দর হয়, আগামী দিনে নিশ্চিতভাবে হবে। শুধুমাত্র আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে ঘরের ছেলেদের প্রতি। বাইরের লোক অনেক কিছু বুঝাবে, মানে।